খুশি হয়েছে। আমার তিনটা বোবা নিয়ে আমি খুব কষ্টে দিন কাটাচ্ছি। টাকা হচ্ছে 55,000, জন্য আমি খুব খুশি, সন্তুষ্ট। 2 কেজি সয়াবিন তেল।
যে পরিবারে কেউ কথা বলতে পারে না, বোবা, বাক প্রতিবন্ধী, এক মেয়ে হয়ে গেছে অ'ন্ধ, আর এক নাতি ৩০ বছর ধরে ভাত খান না, রুটি খেয়ে বেঁচে আছেন। তাদের নিয়ে অসহায়ভাবে দিন পার করছিলেন বৃদ্ধ মা। তাদের বিস্তারিত জানার পর আমরা একটা পোস্ট করলে ৬১,৫০০ টাকার ব্যবস্থা হয়। চলে গেলাম পোশাকের দোকানে। পোশাকের দোকানে গিয়ে খুব সুন্দর সুন্দর ভালো মানের ৪টা থ্রি পিস দুই বোনের জন্য পছন্দ করে কিনলাম। পাশাপাশি তার মায়ের জন্য খুব সুন্দর ভালো মানের দুইটা কাপড়ও কেনা হলো। এরপর চলে গেলাম আর এক দোকানে। সেখানে গিয়ে জুয়েলের জন্য দুইটা ভালো শার্ট ও গেঞ্জি এবং একটা সুন্দর দেখে লুঙ্গিও কেনা হলো। এরপর চলে আসলাম মাছের দোকানে। মাছের দোকানে এসে একটা বড় সাইজের মাছও কেনা হলো। তারপর চলে গেলাম চাউলের দোকানে। চাউলের দোকানে গিয়ে চিকন দেখে ৩ বস্তা চাউল এবং ১ বস্তা ময়দাও কেনা হলো। চলে এলাম মুরগির দোকানে। সেখানে এসে সুন্দর এবং বড় সাইজের ৪টা মুরগিও কেনা হলো। সব কিছু কেনাকাটা শেষে গাড়িতে করে নিয়ে আসলাম সেই বাড়ির আঙিনার কাছাকাছি। এখান থেকে সামান্য একটু রাস্তা পায়ে হেঁটে মাথায় করে সব কিছু নিয়ে আমরা চলে আসলাম সেই বাড়ির আঙিনার কাছাকাছি। খুব ভালো লাগছে। হয়তো তারা কথা বলতে পারে না, তাদের অনুভূতি প্রকাশ করতে পারছে না, কিন্তু সব কিছু দেখে তাদের মুখে এক টুকরো হাসি বলে দিচ্ছে তারা আজ কত খুশি, কত আনন্দ পেয়েছে। আপনার দুটো কাপড়, একটু একটু এই দুটো আপনার আর এই দুটো আপনার বড় মেয়ের। একটা শার্ট, একটা গেঞ্জি, একটা লুঙ্গি। এখানে মোট ৪৫,০০০ টাকা আছে। এই ৪৫,০০০ টাকা দিয়ে আর ৩ বস্তা চা খাবার তো ধরেন ২-৩ মাসের স্টক রইল, যা যা লাগে সেগুলি করেন। আশা এনজিও ওনাদের মালিক পক্ষ থেকে বাইরের মাধ্যমে ১০,০০০ টাকা পাঠাইছে,
আমাদের এই প্রতিষ্ঠানে ১০,০০০ টাকা দিচ্ছে আপনাদের।
এটাও আপনাদের যে কাজে লাগান লাগান এবং সবার জন্য দোয়া করেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেভাবে চালাইছে, আল্লাহ খুব কষ্টে দিন কাটাইছে। আমার তিনটা বোবা নিয়ে আমি খুব কষ্টে দিন কাটাচ্ছি। আল্লাহ এদেরই সিলা করে আমাকে 3 বস্তা চাউল, 1 বস্তা ময়দা, তরু তরকারি, মাছ, মুরগি, ডিম, পুরসুপুর। এরা আমার পাশে দাঁড়াইছে, এগুলোর জন্য আমি দোয়া করি, এরা যেন খুব শান্তিতে বসবাস করে পরে, আর জানি এগুলোর উপরে জানি আল্লাহ হায়াত দারাজ করে, এরা জানি আল্লাহ এ করে।
দেওয়ার মতো তৌফিক এগরে জন্য দেয়, আরও 10 জনে জনে এগরে এই সমর্থ দেয়।
তো কয়েকদিন আগে এই বৃদ্ধ জাহানারা খালা এবং তার দুই বাক প্রতিবন্ধী মেয়ে এবং তার এক বাক প্রতিবন্ধী নাতি, মানে তিনজনই বাক প্রতিবন্ধী। তারা কেউ কথা বলতে পারে না, বড় মেয়েটা অন্ধ হয়ে গেছে। এই বৃদ্ধ মাই তাদের দেখাশোনা করতো। তাদের নিয়ে একটা পোস্ট করলে দেশ এবং দেশের বাইরে থেকে ৬১,৩০০ টাকার ব্যবস্থা হয়। সেই টাকা দিয়ে কিন্তু আসলে আজকে আমাদের সব কিছু কেনাকাটা, ৩ বস্তা চাউল এবং ১ বস্তা ময়দা আছে ৫৮০০ টাকা, ২ কেজি পোলার চাউল আছে ২৮০ টাকা, পাশাপাশি এই ৮ জনের ৪ জনের ৭ সেট পোশাক আছে ৫,৫০০ টাকা, একটা মাছ আছে ৭৮০ টাকা, তো ৪ পিস মুরগি ১৩৫০ টাকা এবং কাঁচা বাজার আছে হলো ২১০০ টাকা, এক খাসি ডিম আছে ৩৫০ টাকা এবং গাড়ি ভাড়া ১৫০ টাকা। আমাদের আজকের কেনাকাটা হলো ১৬,৩০০ টাকা এবং নগদ তাদের হাতে তুলে দিয়েছি ৪৫,০০০ টাকা। এই ৬১,৩০০ টাকা হলো আমাদের পক্ষ থেকে। এছাড়া আশা এনজিওর মালিক পক্ষ থেকে তাদের প্রতিনিধির মাধ্যমে ১০,০০০ টাকা তুলে দিয়েছে এবং প্রতি মাসে আমাদের ফরিদ মোল্লা ভাই তাদেরকে সংসারের জন্য ১৫০০ টাকা পাঠাবেন। তা আশা করি হয়তো তাদের সব কষ্ট আমরা দূর করতে পারবো না, কিন্তু কিছুটা হলে তাদের বাঁচার মতো স্বপ্ন দেখাতে পেরেছি। আশা করি এখন থেকে তারা ভালোভাবে চলতে পারবে। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যারা তাদের পাশে দাঁড়িয়েছিলেন। আমি তারেক সহ সবাই স্বেচ্ছাশ্রম দিয়েছি। আশা করি এখন থেকে তো আপনারা একটু হলে ভালো চলতে পারবেন।